একবার আগ করে গেছে মাথা। হ হ, আগ করে গেছে মাথা। তুমি খবর পাইছো কখন? একটা আমি আর আলামিন রিক্সা। কালকে সকালে যাবা নাকি? আছে আছে, আলামিন আছে, যাইতেছে। না নিউজ করতাম না, এটা নিউজ অলরেডি হয়ে যাব না। আলামিন, আলামিন দেখি মারা যাবো সত্যি, একটাও বাঁচতো না। এতগুলা মানুষের মায়ের পুলিশ রে কি করতেছে, লাইতে আইতেছে। আলামিন ডরাইবেন গেছে না বলে, যে ডরানি ডরা। দাঁড়াও আর একটু সিচুয়েশনটা দেখি। আমরা যাবো তো, তুমি যাও গা, আমরা রিক্সা নিয়ে এসেছি রিজার্ভ। NSI phone দিতেছে, এইটা দিতাছে, দেখ এটা খবর জানবার লেগে দিতাছে। কাইটা দিলাম ফোন, ওর ফোন ধরে লাগবে, পরে ফোন দিব। মাসুম ভাই বাঁচতো না একটাও, একটাও বাঁচতো না।
না, এটা বাস্তব এবারে না মাইরা আগে জবান বন্দি দরকার ছিল, পরে ঠ্যাং টুং করে।
হ্যাঁ আলামিন, আয় আলামিন, মাসুম ভাই বাঁচতো না একটাও ভাই। এই সন্ধ্যাবেলা গরু চুরি করলে ধরা তো খাবোই। গাড়ি নিয়ে আইছে না? হ্যাঁ হায় হায়, কোন পুলিশের উপরে দেয়া শুরু করে দিছে, দেন না।
প্রশাসনে ফোন করছে না?
হ্যাঁ হ্যাঁ, কুয়াশা তো মামলা হবো এটা ভাই, এটা মামলা হবো ভাই, এলাকার বিরাট কিছু হবো। মেলা দিন পরে একটা নিউজ দেয়, লাইভটা ঠিক করুন যাবো, আইডিটা রেস্ট্রিকশন খায় রয়েছে, শেয়ার হবো অনেক। মনে হয় না 6টা চোরের মধ্যে একজন বাঁচবো, একজনও বাঁচবো না, মারা গেছে মনে হয়, সবগুলাই মারা গেছে। একটার মাথা তো দেখলাম আগ করে রয়েছে, ওটা বৈশাই রয়েছে, মারা যাবো ওটাও। হ্যাঁ মারা গেছে, ওটা বয়ে মারা গেছে ওটা। বান্দা না, এই কারণে পড়তে পারে না, শরীরে বান্দা। একটু ভিডিওটা সামনে তো করে লি, এনে তো আমি ওটা যাইতাম না, এই যে খালি একটু লাইভটা করে নিয়ে যাচ্ছি, একটু আইতাছি, কোনো যাইতাম না, এনে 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 মারা গেছে না, মারা যাবো সবগুলো, একটাও বাঁচতো না। 6 জন গরু চোর আটক, এর মধ্যে মনে হয় 5 জনই মারা গেছে। মারা যায় নাই আসলে, ওই পর্যন্ত যাওয়াটাই মুশকিল। মাথা মোতা আগ করে গেছে ভাই, যেটা বয়ে রয়েছে ওটার মাথা আগ করে গেছে।
পুলিশের নাই ময়ে মার খাইছে,
হ্যাঁ, পুলিশে যে মার খাইছে কার ভাই আমার
পুলিশের নাই ময়ে মার খাইছে না।
আরে আমার মামু
ও ফিরে ফোন দিছে, পরে তাড়াতাড়ি পাঠাইলো। এনে গরু চোর ধরছে, নিয়ে অনেক ফোর্স পাঠায়, পিঠটা মাইরা লাও। তারপর বাজার চিল্লাচিল্লি করে পাঠাইলো, পরে চিল্লাচিল্লি করে পাঠাইলো। কি কয় তোমরা এ করে মারছো? ভাই আমরা যামুগা, যাওগা। না না আমরা যামুগা, তুমি যাওগা। আল্লাহ অবস্থা খারাপ করে ধূপ ধাপ শুরু হয়ে গেছে, ধূপ ধাপ শুরু হয়ে গেছে আবার। এটি তো ময়ূরে মা আদা মরা, তুই গেলে আর মারার কি আছে? এটি তো আদা মরা। ভালো হয়েছে, আমার একদিন ওই জন্য দেখলাম ইন্দা মারতাছ রে মাই তো খাইছে, ভালো হয়েছে। আমার একদিন ফোন দিয়ে কয় কি জানো, তুমি কি প্রেস ক্লাব ই করবা, সংস্কার করবা না? আমি বলি তোমার আত্মানি বড় কোনো উপায় গেছে, তোমার প্রেস ক্লাব আলাদা আলাদা এত বড় নেতা আয়োজন প্রেস ক্লাব আর দিয়ে আল্লাহ রে, মাইরে আটতাছে দু পিকটা ব্যক্তি মনে হয় আল্লাহ জানে। এনে ধূপধাপ চলতেছে, মানে ভোম মায়ের ভোমা মায়ের চলতেছে, মানে মায়ের শেষ নাই এনে। মানে কাছে যাওয়া ভয়ঙ্কর একটা অবস্থা, ওইখানে আসলে যাওয়া যাবে না। এই সাফিদ, এই সাফিদ, মনে হয় না একটা বাঁচবে, একটা বাঁচবে।
কি একটা অবস্থা রে বাবা, কিছু করে আমি থানাতে ওসির লগে আসছিলাম, মনে হয় স্যার যাই যাই দেখে স্যার বাইরে বাইরে।
আমি ফোন দিছি, ভাই এনে আসছিল তো, ভাই আমারে ফোন দিছে, পরে আমি আবার ফোন দিছি ইমার্জেন্সি ওসিরে ফোন।
মিটিং মুটিং বাদ দিয়ে সবাই উঠছে।
কাছে যাওয়া যাবো নাকি, নিজেরা মারি খামো। আমি না হোক শিখাইছি, আমি না কিছু শিখাইছি। এ পাশে কি আছে নাকি আরো? ওই পাশে কারে নি কয়টারে নিছে? ওই নে ওইটারে তো আলু ভর্তা বানায় আসতেছে। এনে কয়টা? ওইটারে আলু ভর্তা বানায় আসতেছে মাইরা। ওইটা এনতে যায় মরে গেছে, ওইটারে আলু ভর্তা বানায় আসতেছে মাইরা। আলু ভর্তা বানায় আসতেছে ওইটারে। মাথা মাথা মোতা তো কেটে গেছে সবগুলা। এনে পাঁচটা না টোটাল কয়টা? ছয়টা। আসলে 6 জন গরু চোর ছিল, ড্রাইভার সহ 7 জন, মানে 6 জন ধরা পড়ছে। এর মধ্যে সবগুলারে আলু ভর্তা বানাইছে এই পর্যন্ত। মানে মাথা মোথার অবস্থা শেষ, এগুলা বাঁচবো একটাও বাঁচবো না মনে হয়। মানে কারোরই বাঁচার সম্ভাবনা নাই, আমার মনে হয় না একজনও বাঁচবে। আসলে এখানে মাথার অবস্থা সবগুলারই খুব খারাপ অবস্থা। এখানে পুলিশ সহ গণদোলাই খাইতেছে, ভয়াবহ একটা অবস্থা। আসলে এই এলাকাতেই বেশি পরিমাণে চোরের অত্যাচার ছিল। তো এখানে ধরার পরে আসলে মানুষের, মানে এখানে হাজারো মানুষের হাতের গণধোলাই।
ঠিকানা নে, ঠিকানা নে।
এগুলার অন্তত পক্ষে ঠিকানা নিতে হবো তো না?
এলাকার কেরা জড়িত আছে না আজকে মিথ্যা শুরু করে দিছে। এলাকার লোক ছাড়া কি আর সাহস পাইছে? এরা জানলো কেমনে কোন গলিতে কয়টা গরু আছে, জানলো কেমনে?
এ ভাই ভাই ভাই, তোমরা পারাপারি করো না, একটু যাইতে দাও ভাই। এনতে যেটারে সরাবো ওইটাই মার খাবো। আসলে এইখানে পাঁচজন আছে, পুলিশ হেফাজতে একজন নিয়ে গেছে। এখানে এগুলারে নেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। গণদোলাই একবারে খারাপ অবস্থা। এটা এলাকা হচ্ছে মাওরা, মাওরা বাইপাসে, মাওরা বাইপাস মোড়ে। আসলে না আছে পুলিশ আছে এখানে, এনে আছে। মাওরা বাইপাস মোড়ে চোর ধরা পড়েছে, গরু চোর। 29 জন আছে, হ্যাঁ 29 আছে। রেস্ট্রিকশন লাইভ করে রেস্ট্রিকশন খাইছিলাম, রেস্ট্রিকশন খাইছিলাম, ছবি ছাড়ছিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, thank you ভাই, শেয়ার করে দাও ভাই, একটু শেয়ার করে দাও ভাই, এটা শেয়ার করে দাও, thank you. কোনটা? ও দেখতাছে, ওরে ও আমার ফলোয়ার্স, ওর মারা যাবো সবগুলাই এখন না হলে আধা ঘন্টার মধ্যে সবগুলার যে অবস্থা ভয়াবহ, যে মায়ের খাইছে। কি ভাই এই নাকি? ও আচ্ছা আচ্ছা, নিতাছে, বের করতেছে নাকি? এখনো পর্যন্ত মায়ের চলতেছে।
ওই ভাই যাও গা, আমি যাবো গা। ভাই বাবুরে সকালে নিয়ে যাবা।
একটা হাফ মারা
ঠিক না হইছে এইটি। ভাই এটা যা হওয়ার হয়ে গেছে, এখন আর ভিডিও মিডিয়ার কোনো ই নাই।
আল্লাহ ভাই মাইরা শেষ করে
হ্যালো ওই বাবু বাবু, মানে এই কোন বাড়িতে ঢুকছিল নাকি চোর? ওই মাসুম, হ্যাঁ
চাদর ধরে কেন?
কি অবস্থা মাসুম? মারা গেছেন? মারা যায় নাই। ওই বাবু, চলো জায়গা ভাড়াটা দেও, একটু ভাড়াটা দেও, পরে আমি দিতেছি তোমার ভাড়া দেও। আলামিন একটু তাড়াতাড়ি যাও। লাইভে 50 জন, 50 জন লাইভে। আমার তো আইডি একটু যাও, ভাড়া দিয়ে থেকে পরে আমি নিয়ে আসি, বাইরে পাঠাই দিছি। ভাই সেলিম ভাই ওসি ঢুকবো না, মায়ের খাবার লাগে ঢুকবো। আলামিন পরে ভাড়া বেশি দিলাম, দিয়ে পরে গা আসি এনো, পরে আমি দিতেছি তোমারে। আসে কি ঢুকছিল কোনো বাড়িতে?
পিকআপ গাড়ি রাস্তার উপরে তুলে দিয়েছে, পিকআপ ভ্যান মাইয়া
কোন বাড়িতে ঢুকছিল?
ওই কোনার মধ্যে ওই যে মোটা মেম্বারের ওইখানে পিকআপটা বাইরে এলো। তারপরে
বাঁচতো না ভাই একজন, যে পরিস্থিতি, কারো বাঁচার কথা না তো। যে মায়ের দিছে এটা মার্ডার হইলে বিপদ আছে এলাকায়, একটা না কিন্তু 6 জন কিন্তু মার্ডার হইলে বিপদ আছে।
লড়তেছে না, মরছে না, এটাও মরছে না।
মারার তো দরকার নাই চাচা, যেটুকু মানে যার যার জিত মেটাইছে, মায়ের আল্লাইলে বিপদ আছে।
না না, কয়দিন পরে ভালো হয়ে আবার চুরি করবো। হ্যাঁ, আবার কি জ্বালাটা দিছে, এটা রাত ঘুমাইবার যায় না।
হ্যাঁ বলেন বলেন,
এই সন্ধ্যা থেকে শুই, 3টার পরে আর আঙ্গুর কোনো 6টা পর্যন্ত কোনো ঘুম নাই। তারপরে দিনে ঘুমাই, কাজ কুমালা করি আমরা। খালি গরু রাখিয়া দিন যায় করে।
এটা ঠিক।
হ্যাঁ,
ওটা আধা মরা করে আসছে, ওটা পিঠটা।
এরা যদি গরু তুলতে পারে তাহলে কারো মানে না, ওরা মানুষের ভিতরে
হ্যাঁ, মানুষের উপরে দিয়ে তুলে দেয়।
গাড়ি উঠবে দিলে দেয় এরা মানুষ পাবলিকে যে ঘরে হুইতা তারে ওরে বান্ধ দে, ওরে বান্ধে দিয়ে কোনো নাই গাড়ি একটা মশা
মাথা মোতা আইলা গেছে,
ওটা মারা যাবো যে রক্তক্ষরণ হইতেছে।
মারা যাবো। এই দে, এখন হাসপাতালে পাঠানো দরকার, এখন হাসপাতালে পাঠানো দরকার।
হ্যাঁ, ওটার হসপিটালে দিলে বাঁচানি সম্ভব হইতো না।
এ করে হাসপাতালে চিকিৎসা করা
দাও এটা ময়মনসিং শিফট করে দিব, নিলেই ময়মনসিং নিজে নিজে কাম শেষ। নকলা রাখবো এটা রে, ওটা বাঁচানি আর সম্ভব না কোনোভাবেই।
হুমায়ুন ভাই, আমার মনে হয় না বাঁচবো, যে পিটনা দিচ্ছে ভাই।
ওটা কোনোভাবে বাঁচানি কি করবা?
এখন তো মাইরে এলানি দরকার। এরা তো মানুষে মাইরে দিয়ে নাই গরু,
এটা মনে করলে দু একজন মানুষের দিয়ে আটকা মানুষ মাইরালা।
কিন্তু আমরা ফিরাইছি পুলিশের লই আমরা বলে ব্যারিকেড দিছি।
তোমরা তোমার হলো ই বানাইছিলাম আর কি, একটা ইয়ারফোন আনার
আমি ফিরাবার যাই আমার নাক ভাঙ্গে আসছে,
আমগরে যে কত মার পিটো দিছে,
আমার একটা ছেলের ইয়ারফোন আনবা।
আমার নাক ভাঙ্গে আসছে।
কিন্তু শেষে অপারগ হয়ে বাইরে বসছি।
আমার বড় ভাই দাঁড়া রয়েছে, ফিরাবারও যাবার ভাই না।
আমরা ডিফেন্সে আসি দিবিটায় পুলিশের সহযোগিতা করে লাগে, এই জন্য আমরা প্রথম ফিরাইছি। কিন্তু পাবলিক কয়জন ফিরাইবা, কয়জন ফিরাইবা?
হায় হায় কি অবস্থা। আরে বাচ্চা রয়েছে, বাঁচতো না একটাও।
এটা মনে হয় মরে গেছে, ওই যে ওটা বাঁচতো না, ওটা বাঁচতো না, ওটা মুখ একটা অবস্থা শেষ।
হ্যাঁ হ্যাঁ, দেখা বাইরে আউলে হাসপাতাল তো নিবার দেয় না, যে যাওই মার খায়। আসলে এখন মানে 6 জন চোরের মধ্যে একজনও আসলে ফেরত যাইতে পারেনি, পিকআপওয়ালা ফেরত গেছে। মনে হয় না 6 জনেরই অবস্থা খুব ভয়াবহ অবস্থা। মনে হয় না কারো পরিস্থিতি মানে স্বাভাবিক হবে। জনতা কাউকে এখান থেকে নিতেও দেয় না। পুলিশ ফেরাইতে গেছে, পুলিশ মায়ের খাইছে। মানে যে ওদের মানে একটু করুণা করতে যেতেছে তার উপরে আক্রমণ হচ্ছে। চোরদের অবস্থা খুব ভয়াবহ।
কি দেখবেন চিনুন যায় না,
এখন বের করানো উচিত ভাই, একটা বাঁচত না নাইলে।
আল্লাহ দর্শক মারে।
আর মারতাছে এখনো পর্যন্ত কম তো, এখনো মারলে আর বাঁচত না।
জীবন এ নেতা,
আমি ভিডিও দেখে খুব ভয় পাই, ভিডিও দেখে বুঝুন না,
হ্যাঁ না না, আমরা এজ এ সাংবাদিক হিসেবে আসি সব সময় সব জায়গায়।
গাড়ি ধরা পড়ছে, গাড়ি পড়ছে বাইক
গাড়ি কই ধরা পড়ছে? ভালো হয়েছে, ভালো হয়েছে।
ধরা পড়ছে বাইক। এর মানি ব্যাগ মোবাইল চেক দিলে তো হয়, কিছু আছে কেন?
কি পাইছে? এনআইডি, এনআইডি পাইছো নাকি? এনআইডি আছে? রাখো রাখো ওইটা। মাসুমের কাছে এনআইডি আছে। আচ্ছা এখন একটু সামনে যাই। এই এখন একটু সাইড অন, এই সাইড অন, এই সাইড অন।
ঠিক আছে, হ্যাঁ পিছান সবাই,
দেই একটু।
সামনে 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 সামনে
ভাই, আমি একটু সামনে যাই। আনোয়ার ভাই, আমরা অনেক ট্রাই করছি ভাই,
ঝিনাইগাতি বাড়ি, ঝিনাইগাতি, ঝিনাইগাতি বাড়ি।
রাস্তাটা ক্লিয়ার করে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও।
আসলে দেখানো যাবে না, লাইভে দেখানো যাবে না।
সবারই আমগরও গরু নিছে গা, আমরাও তো যাকে।
আহারে, আরে দেখানো যাবে না, দেখানো যাবে না, আসলে দেখানো যাবে না, দুঃখিত, আমরা আসলে লাইভে দেখাইতে পারতেছি না। আক্তার ভাই, সব সাইড করা দরকার ভাই, অবস্থা খারাপ
এই তোমরা একটু দয়া করে সরো, আঙ্গুর অনুরোধ।
আসলে। আল্লাহ, অবস্থা তো খুব খারাপ, আত্মা সাত করে উঠছে দেখতে।
কেউ আর ধরো না, কেউ আর ধরো না, ঠিক আছে? দুজন করে ধরে না, একটা করে লয়ে উড়ান গেলি। বাইরে আপনাকে একটা অনুরোধ, একটু কইছে একটু থামুন, আমরা তথ্য বাই করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা করা দরকার ভাই।
ওরা বাচ্চা না থাকলে করে এলাকার সুর ধর্ম কেমনে? আর ধরতে হবে 10টা রে। সুর দিয়া সুর ধরুন লাগবো।
মাসুম, ওইটা একটু ভিডিও করে রাখো, ওইটা একটু ভিডিও করে রাখো এই চুরগুলারে।
যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর কিছু করুন না, যে তথ্যটা ভাই করবার দেন, এলাকার সুর ধরবার দেন।
আরে গ্যাংরান পারতাছে, গ্যাংরান পারতাছে। আসলে দুঃখিত, লাইভটা অফ করার জন্য বাধ্য হচ্ছি। এখানে আসলে দেখানো যাবে না, দেখাইলে আমার পেজ আইডি নষ্ট হয়ে যাবে। পরবর্তী আপডেট ভিডিওতে দেওয়া হবে।